মুসা নবী আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলেন, মাবুদ আমাকে তুমি একটা বাক্য শিক্ষা দাও, আমাকে তুমি একটা কালিমা শিক্ষা দাও, যেই বাক্যটা যেই কালিমাটা পৃথিবীর কোনো মানুষ জানে না, আনকমন যাতে হয়। আল্লাহ তাআলা জানাইয়া দিল, এ নবী মুসা, তুমি বেশি বেশি করে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা নবী ডাক দিয়া বলেন, মাবুদ, ও মাবুদ গো, তুমি যেই কালিমা শিক্ষা দিলা, তুমি যেই বাক্যটা শিক্ষা দিলা, এই কালিমাটা, এই বাক্যটা পৃথিবীর এমন কোন মানুষ নাই যে এই কালিমাটা জানে না। কথা বলেন, জানে না, জানে না? পৃথিবীর প্রত্যেকটা জাত উপজাত এই কালিমা জানে। জোরে বলেন ঠিক কি নয়? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, এ নবী মুসা, কালিমা তো সকলেই জানে, কিন্তু একটা কথা ভালো করিয়া মনে রেখো, এই কালিমার কত দাম, কত দাম তা তো তুমি জানো না। মুসা নবী ডাক দিয়া বললেন, আল্লাহ, এই কালিমার কত দাম তুমি অল্প জানাইয়া দাও। আল্লাহ তাআলা জানাইয়া দিল, পৃথিবীর জমিনের মধ্যে তুমি যত যাহা কিছু দেখতেছো, সমস্ত কিছু যদি একটা পাল্লার মধ্যে যদি তুমি রেখে দাও, আর এই কালিমাটা যদি একটা কাগজের টুকরার মধ্যে লেখো, ওই কাগজের টুকরাটা যদি তুমি অপর পাল্লার মধ্যে রেখে দাও, তুমি দেখবা কাগজে লেখা কালিমার টুকরার ওজনটা বৃদ্ধি হয়ে গেছে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, হে বিশ্বাসী বান্দাগণ, ইমানদার যারা, ইমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ ডাক দিয়া বলেন, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ বলেন। কাকে ভয় করো? আরো জোরে বলুন, আরো জোরে বলেন। বলছেন কে? আল্লাহ নিজেই বলছেন, আমি আল্লাহকে ভয় করো। বিশ্লেষণ যদি করি অনেক লম্বা, সংক্ষেপ করে দিলাম। হাক্কা তুকাতিহি, আল্লাহ জানাইয়া দিলেন শুধু ভয় করলে হবে না। আপনি যে মুখের দ্বারাই বললেন আমরা ভয় করি, এই মুখের দ্বারাই বললে হবে না। আল্লাহ জানাইয়া দিলেন হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করিয়া ভয় করো। সুবহানাল্লাহ বলেন। তারপরে আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না, তোমরা মরিও না, তোমরা ইন্তেকাল হইও না। কেন? ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হইতে না পারো ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না।
হাদিস শরীফ থেকে তেলাওয়াত করেছি, যার অর্থ আপনারা সকলেই জানেন। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বলছেন, আপনি যদি দুনিয়ার জমিনের মধ্যে একটা মসজিদ নির্মাণ করেন, আল্লাহর ঘর যদি আপনি নির্মাণ করেন, একটা ইটার দ্বারাই হোক, একটা টাকার মাধ্যমে হোক, দশটা টাকার মাধ্যমে হোক, আল্লাহর ঘর যদি আপনি নির্মাণ করেন, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আপনার জন্য একটা বালাখানা বানায়া দিব। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলবেন, এখানে বসে বসে জমা করেন, একটু চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হাদিস, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্টি করে ভিন্ন কারো মত নিয়ে চলা বিলকুল হারাম। এই হইল হাদিস এবং কোরআনের সংক্ষিপ্ত তরজমা। আসেন এবার সংক্ষিপ্ত অল্প সময় আলোচনা করি, এক ঘন্টা সময় আলোচনা করব, দিবেন আমাকে আপনারা? কথা বলেন, এক ঘন্টা সময় দিবেন? একটু জোরে বলেন না ভাই, আওয়াজে বোঝা যায় দিবেন না, ভাবতেছেন হুজুর নামে না কে? ভাই দেওয়া যাবে এক ঘন্টা? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। না খারাপ পাইতেছেন আবার আমার কথা? খারাপ পাইলে কি বলবেন যে খারাপ পাই? এক ধর্ম সবাই যা বলছি ভাই খারাপ পাইতেছেন? পিছন থেকে একটা লোক দাঁত কিরমিরাইয়া বলে, না খারাপ পাই না, বয়ান করেন। আমি মনে মনে ভাবলাম এটা তো ভালো খারাপ পাইতেছে দেখি গো। পরে ভালো করে খবর নিয়ে দেখলাম মানুষটা তার বাড়িতে তার স্ত্রীর সাথে রাগারাগি করে ধর্মসভায় এসে, মানে বাড়িতে তো পারেই নাই, ধর্মসভায় এসে আমারই সাথে রাগ করে। এবার রাগারাগি তো নেই ভাই, ভাই এবার রাগারাগি আছে কি? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো মহব্বতে বলেন আমিন, আরো চিল্লাইয়া জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, বয়ান আরম্ভ করার আগে আমি একটা কথা আপনাদেরকে বলি ভাই, আগে এই সাউন্ডটা একটু বাড়াইয়া দেন না, একবারে কমাইয়া দিয়েছেন কে? সামান্য বাড়াইয়া দেন। আগে সাউন্ডটা ভালো আছিল, পরে আইলে দিলে হবে না, অসুবিধা মানে কানে ধরে যাইতা ধরছে, হ্যাঁ দুঃখ বোঝায় না, ভালো করে নাগা দেন তো, কি করে মানে নাগায় এমনি এত জীবনে নাগাই নাই।
ও বাবা, এটা কোনে গেছে কথা এটা দিয়া যাক, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমার বন্ধুগণ, বয়ান আরম্ভ করার আগে একটা কথা বলি, যেহেতু মসজিদের উন্নতি কল্পে ধর্মসভা, মাহফিল মসজিদের একটা মূল উদ্দেশ্য, ঠিক না? মাহফিল মসজিদের একটা মূল উদ্দেশ্য। আমরা যারা ধর্মসভায় এসেছি, কোরআন এবং হাদিসের কথা শোনার জন্য যারা এসেছি, যারা বসেছি, আমার একটা কথার জবাব দিবেন, আমাদের উপরে মুসিবত আসুক এইটা আমরা কেউ চাই? কথা বলেন, চাই না। আমরা আর্থিকভাবে গরিব হয়ে যাই, দরিদ্র হয়ে যাই, এইটাও আমরা কেউ চাই? চাই না। আমাদের উপরে মুসিবত আসুক এটাও চাই না, আমরা গরিব হয়ে যাই এটাও আমরা চাই না। তাহলে এই দুই জিনিস থেকে বাঁচার রাস্তা কোনটা? এই দুই জিনিস থেকে, মুসিবত থেকে উদ্ধার হওয়ার জন্য, গরিব থেকে মালদার হওয়ার জন্য একটাই পথ, একটাই রাস্তা, সেটা হলো আল্লাহর রাস্তায় দান করা। সুবহানাল্লাহ বলেন, আল্লাহর রাস্তায় দান করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে কুদসি, আল্লাহর রাসূল বলেন, তোমরা বেশি বেশি খরচ করো, আমি আল্লাহ তোমাদের উপরে খরচের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী বলছেন, তোমরা বেশি বেশি খরচ করো, আল্লাহ তোমাদের উপরে খরচের ব্যবস্থা করে দিব। পানি দেখবেন উজান থেকে বাটির দিকে যায়, তাই যায় না? আপের উপরে যদি ছাইরা দেন ডাউনের দিকে যাইব। বরফ দেখবেন তার গুণ হইল ঠান্ডা, আগুনের গুণ হইল গরম। তদ্রূপ মালের গুণ, টাকার গুণ, পয়সার গুণ হইল খরচ হওয়া। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, মাল খরচের সীমা রেখা কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লা খায়রা ফিল ইসরাফ ওয়ালা ইসরাফা ফিল খায়র।
লা খায়রা ফিল ইসরাফ, আল্লাহর সন্তুষ্টির বাইরে খরচ করলে কোনো ভালাই নাই, কোনো বরকত নাই, কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই। ওয়ালা ইসরাফা ফিল খায়র, ভালোর রাস্তায় যত দিবেন সব ভালো, সব কামিয়াবি, সব ফায়দা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একজন সাহাবী আসলেন। সাহাবী আইসা বলেন, হুজুর আমি অত্যন্ত গরিব মানুষ, আমার কাছে টাকাও নাই, পয়সাও নাই, আমি চলতে পারি না, আমি বসতে পারি না, আমি খাইতে পারি না। একটা বস্তু লক্ষ্য করবেন, সমাজে যদি মাল কম থাকে, কোনো একজন ব্যক্তির যদি টাকা পয়সার দিক দিয়ে আর্থিক সাইডে যদি গরিব হয়, ওই মানুষটাকে বহুত মানুষ এমনও আছে ইজ্জত সম্মান সমাজের ভিতরে বর্তমান জামানায় কম দেয়, ঠিক না? একজন মানুষ অত্যন্ত ধনী মানুষ, টাকা পয়সা অট্টালিকা মাল দৌলত বাড়ি গাড়ি কোনো জিনিসের অভাব নাই, মানুষটা যদি অশিক্ষিতও হয় তারপরেও দেখবেন তার সমাজের মধ্যে সম্মান আছে। একটু জোরে বলেন, ঠিক না? আমার বন্ধুগণ, আল্লাহর নবীর কাছে একজন সাহাবী আসলেন, আয়েশা বলতেছেন, হুজুর আমি অত্যন্ত গরিব মানুষ, আমি বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না, একদিন খাইলে দুই দিন না খাইয়া থাকা লাগে, একদিন যদি হাজিরা করতে না পারি, কামলা দিতে না পারি, আমার সংসার চালানো তামাম কষ্ট হয়। হুজুর আপনি তো বিশ্ব নবী, আপনি তো আল্লাহর নবী, আপনি তো নবীদের নবী, আপনি তো ফেরেশতাদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি একটু দোয়া করেন নিশ্চয় আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আমাকে কি জানি আল্লাহ মালদার বানায়া দিবেন। আল্লাহর নবী দোয়া করলেন। কিছুদিন যাইতে না যাইতেই দোয়া করার আগে বললেন, তোমার জন্য দোয়া করার কোনো প্রয়োজন নাই। একটু মনোযোগ দিবেন, তোমার জন্য দোয়া করার কোনো প্রয়োজন নাই। হুজুর কি করব তাহলে? বলে তুমি বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহ তোমাকে ধনী বানাইয়া দিবে। সাহাবী চলে গেলেন। আল্লাহর নবীর কথা মানতেই হবে, দান করব কি দিয়া? দান করার মতো কিছু নাই। বাড়িতে যাহা কিছু ছিল, আজকে একটু, কালকে একটু, পরশু একটু, তারপরে একটু, একটু একটু করতে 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 আল্লাহ তাআলা ওই সাহাবীর দান আল্লাহ কবুল করিয়া নিলেন। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা ওই সাহাবীর দান কবুল করিয়া নিলেন। সাহাবী আস্তে আস্তে এত ধনী হয়ে গেল, এত মালদার হইয়া গেল। ও মুসলমান বন্ধুগণ আমার, একটা সময় এমন হয়ে গেল ওই সাহাবীর টাকা খাওয়ার মতো মানুষ নাই। ওই সাহাবী গরিব মিসকিনকে টাকা দিবে এমন কোন গরিব মিসকিনও রাস্তার মধ্যে পায় না। আমার বন্ধুগণ টাকা সাথে করিয়া নিয়া বাড়িতে বাড়িতে ঘোরাফেরা করা আরম্ভ করিয়া দিল। আমার বন্ধুগণ, কিন্তু এমন ব্যক্তি বাহির হইতেছে না ওই সাহাবীর টাকা কোন ব্যক্তি নিব, এত ধনী হয়ে গেল। আমার বন্ধুগণ, হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার জমিনের মধ্যে যখন কিয়ামত হয়ে যাইব, হাসরের মাঠ যেদিন কায়েম হব, আল্লাহ তাআলা যেই দিন হিসাব নেওয়া আরম্ভ করিয়া দিব, যারা জান্নাতি আল্লাহ তো তাদেরকে জান্নাতে দিয়ে দিব, যারা জাহান্নামী হবে গো আল্লাহ তাদেরকে জাহান্নামের দিকে পাঠাইয়া দিব। আমার বন্ধুগণ, কিন্তু আল্লাহর নবী বলছেন, কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় ধনী মানুষের চাইতে গরিব মানুষ পাঁচশো বছর আগে আল্লাহ তাআলার জান্নাতে চলিয়া যাইব। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। এটা সুবহানাল্লাহ হইল? একটু জোরে বলা যাবে না ভাই সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ জোরে বললেন কোনো ক্ষতি হয়েছে গো? লাভ না লোকসান? একটু জোরে বলেন লাভ না লোকসান? ও মুসলমান বন্ধুগণ, এখানে একটা কথা বলে যাই। আল্লাহর নবী বলছেন সুবহানাল্লাহি তামলাউর রিজা, যে যত বেশি সুবহানাল্লাহ বলবে কঠিন কিয়ামতের দিন তার নেকির পাল্লা তত বেশি ভারী করিয়া দেওয়া হব। সুবহানাল্লাহ নাই? আল্লাহর নবী আরো বলেন সুবহানাল্লাহি মা বাইনাস সামাই ওয়াল আরদ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিল, এই পৃথিবীর জমিনের মধ্যে যদি কেউ একবার সুবহানাল্লাহ বলে, আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যতটুকুন খালি জায়গা আছে গো, আল্লাহ তাআলা ওই ব্যক্তির নামায় আমলের মধ্যে নেকি লিখিয়া ভরপুর করিয়া দিব।
আমার বন্ধুগণ, তাও হয় নাই সুবহানাল্লাহ। আর একটা সর্বশেষ বলি, অনেক হাদিস আছে। আল্লাহর নবী বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাটা আপনারা জানেন কি জানেন না? জোরে বলেন। এবার কথা বলেন, জানেন না নাই? ছোটবেলায় মক্তবে শিক্ষা দেওয়া হয়েছিল, হুজুর যারা ছিলেন, আমাদের মক্তবের ওস্তাদ যারা ছিল, শিক্ষাগুরু যারা ছিল, তারা আমাদেরকে শিক্ষা দিয়েছে দুইটি কালিমা জবানে হালকা মিজানে ভারী। এক নম্বরে হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দুই নম্বরে হলো সুবহানাল্লাহিল আযীম। মনে আছে না নাই? জোরে বলেন। এ বন্ধুগণ আমার, আল্লাহর নবী জানাইয়া দিল, পৃথিবীর জমিনের মধ্যে যদি এই কালিমাটা কেউ একবার উচ্চারণ করে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কুদরতি হাতের দ্বারা ওই ব্যক্তির জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ লাগাইয়া দেয়। বন্ধুগণ আমার, শুধু তাই না, কিয়ামত যখন হয়ে যাইব, হাসরের মাঠ যেদিন কায়েম হবে, আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন আমার আপনার হিসাব নেওয়া আরম্ভ করিয়া দিব। আমার বন্ধুগণ, যারা জান্নাতি আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে পাঠাইয়া দিবেন বন্ধু, আর যারা জাহান্নামী হবে গো, আল্লাহ তাদেরকে জাহান্নামের দিকে পাঠাইয়া দিব। আমার বন্ধুগণ, এবার যারা জান্নাতি, কিছু সংখ্যক জান্নাতীরা দেখবে আমিও জান্নাতি, অমুকেও জান্নাতি, আমার জান্নাতের মধ্যে লক্ষ লক্ষ খেজুর গাছ দেখে অমুকের জান্নাতের মধ্যে কেন একটা খেজুর গাছ নাই? খেজুর গাছ জান্নাতি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বলবেন, মাবুদ, ও মাবুদ গো, আমিও জান্নাতি, আমার সঙ্গে অমুকেও জান্নাতি, কিন্তু আমার জান্নাতের মধ্যে লক্ষ লক্ষ খেজুর গাছ দেখি, অমুকের জান্নাতের মধ্যে কেন একটা খেজুর গাছ নাই? খেজুর গাছওয়ালা জান্নাতের সাথে আল্লাহ তাআলা জবাব দিয়া বলবেন না, দেখবেন খেজুর গাছওয়ালা জান্নাতের সাথে আল্লাহ জবাব দিয়া বলবেন, এ বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে আমার রাসূল বলেছিল, দুনিয়ার মধ্যে আমার হাবিব ঘোষণা দিয়েছিল, আমার পবিত্রতা যদি কেউ একবার উচ্চারণ করে, আমার পবিত্রতা কেউ যদি একবার আলোচনা করে, আমার পবিত্রতা কেউ যদি একবার বিশ্লেষণ করে গবেষণা করে, আমি আল্লাহ আমি আল্লাহ আমার কুদরতি হাতের দ্বারা ওই ব্যক্তির জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ লাগাইয়া দেই। এরে বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে তুমি আমার কথা বেশি বেশি করে স্মরণ করেছিলা, আমার পবিত্রতা বেশি বেশি করে আলোচনা করেছিলা, আমার পবিত্রতা বেশি বেশি করে গবেষণা করেছিলা, সেই জন্য আমি আল্লাহ তোমার জান্নাতের মধ্যে লক্ষ লক্ষ খেজুর গাছ লাগিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, হয় না, আরো জোরে লা ইলাহা, বলো লা ইলাহা। কালিমাটা খারাপ না ভালো গো? এ জোরে বলেন, কালিমাটা ভালো না খারাপ? তাহলে এত আস্তে বলেন কেন? তাহলে একটু জোরে বলি লা ইলাহা, লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, বলো লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাজার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। তাহার নিদিরা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান বন্ধুগণ আমার, তাহলে জোরে বলেন সুবহানাল্লাহ বলায় লাভ না লোকসান? আমরা সকলে জোরে জোরে বলবো, বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ গো ভাবতেছি ইনশাআল্লাহ জোরে বলে যদি হুজুরে টেহা যায়, একটু জোরে বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলায় লাভ আছে। ও মুসলমান বন্ধুগণ আমার, ধরে নেন এই গান্ধীনগরের একজন গরুর ব্যাপারী সিমনিতলা বাজারে যাইতেছে গরু কেনার জন্য। কথা বোঝা যায় তো ভাই? গান্ধীনগরের গরুর ব্যাপারী সিমনিতলা বাজারে যায় গরু কেনার জন্য। এই মুরব্বী হুজুরের সাথে রাস্তার মধ্যে সাক্ষাৎ হয়ে গেল। হুজুর সালাম দিয়া মুসাফা করিয়া বলে, ব্যাপারী ভাই কোথায় যাও? বলে গরু কেনার জন্য যাই। গরু কেনার জন্য যাও, ইনশাআল্লাহ তো বললা না। গরুর ব্যাপারী ডাক দিয়া বলে, আমার টাকা দিয়ে আমি গরু কিনবো, ইনশাআল্লাহ কেন বলবো? হুজুরে মনে মনে শরম পাইলেন, কারে কি জিগাইলাম, যাও গরু কিনবে যাও, যা মনে হয় তাই গরু কেনাতে আমার কি হবো, এটা কবো না মানুষে। গরু কেনার জন্য বাজারে গেলেন, একটু জোরে বলবেন, গরুর বাজারে পকেট মার বেশি থাকে না কম থাকে গো? আল্লাহ বলেন বেশি না কম? এ বন্ধুগণ আমার, গরুর ব্যাপারে যাইয়া একটা গরু পছন্দ করিয়া ফেলাইছে। আমার বন্ধুগণ পকেট মার নতুন প্লেট কিনা নিয়া পাঞ্জাবির পকেট কাইটা টাকা ব্যক্তি নিয়ে গেছে। গরুর ব্যাপারী জানে জানে না। এবার গরুর দাম দর মিটান হয়ে গেল, পয়সা দেওয়া লাগে। গরুর মালিক বলেন, ব্যাপারী ভাই তাহলে টাকা দেন। টাকার জন্য যখন পকেটের মধ্যে হাতটা ঢুকাইয়া দিল, বন্ধুগণ আমার, হাতটা খালি নিচের দিকে যায় আর যায়, যায় আর যায়, যায় আর যায়, হাত আর থামে না। ব্যাপারী মনে মনে ভাবতেছেন, পকেট এত লম্বা হইল কেন? এত পকেট লম্বা তো আমার না। ভালো করে লক্ষ্য করিয়া দেখে বন্ধুগণ আমার, পকেট মার পকেট কাইটা টাকা নিয়ে গেছে। গরুর ব্যাপারী জানেন না, মানুষটা বগা ছিল, কালা কুটকুটা হয়ে গেছে গা। আমার বন্ধুগণ, গরুর মালিক ডাক দিয়া বলেন, ব্যাপারী ভাই কালা হইলেন কেন? এই টাকা হারাইছে ইনশাআল্লাহ। কখন বা ইনশাআল্লাহ? এই কথা কয়া বাড়ির দিকে রওনা। হুজুরের সাথে রাস্তায় আবার সাক্ষাৎ। মনে মনে ভাবতেছেন গরু কেনার জন্য গেল, গরু কই, গরু তো দেখি না, জিগাই তো। সালাম দিয়া মুসাফা করিয়া বলছেন, ব্যাপারী ভাই গরু কই? বলে গরু কিনি না ইনশাআল্লাহ। এ বাসুরি তখন কয় না ইনশাআল্লাহ, এখন বলে ইনশাআল্লাহ, কারণ কি? আবার বলছেন কিসের জন্য কেন নাই? কয় টাকা হারাইছে ইনশাআল্লাহ। কিবা করে হারাইছে? কয় জানি না ইনশাআল্লাহ। এখন কই যাও? কয় বাড়িতে যাই ইনশাআল্লাহ। বাড়িতে যায় কি করবা? রাগ উঠবো না কথা বলেন। গরুর ব্যাপারে মেজাজ গরম, এদিকে টাকা হারাইছে, গরু আলাপ আরম্ভ করছে, কি করি করবো? রাগের সাথে কি করি করবো ইনশাআল্লাহ। তারপরে ইনশাআল্লাহ ছাড়েন নাই। এ বন্ধুগণ আমার, কথাটা আমার না, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি মুসলমানের হাসি নামক একটা কিতাবের মধ্যে ঘটনাটা উল্লেখ করেছেন। আমার বন্ধুগণ, এই ইনশাআল্লাহ যদি তুমি আগেই বলতাও, কি জানি তোমার টাকা হারাইতো। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, গতিকে আমরা ইনশাআল্লাহর জায়গায় ইনশাআল্লাহ বলবো, বলি ইনশাআল্লাহ। খারাপ পাইতেছেন আপনারা? এ মুসলমান বন্ধুগণ আমার, চলে আসেন সাহাবীর নিকটে। মনে আসেনি? মনে আছে? আল্লাহর নবীর সাহাবী তামাম ধনী হইয়া গেল। মনে আছে গো? কথা বলেন, মনে আছে? মনে রাখা লাগবো। তামাম ধনী হইয়া গেল, টাকা দেওয়ার জন্য গরিবের কাছে যায়, একটা গরিব মানুষ রাস্তার মধ্যে পায় না। কিসের জন্য? গরিব ছিল, আল্লাহর রাস্তায় বেশি বেশি খরচ করেছে, আল্লাহ তাকে তামাম ধনী বানাইয়া দিছে। টাকা কাউকে দেয় কেউ নেয় না, যাকে দেয় সেও নেয় না, এত ধনী হইয়া গেল। আল্লাহর নবী বলছেন, গরিব মানুষ ধনী মানুষের চাইতে কত বছর আগে জান্নাতে যাইব? পাঁচশো বছর আগে জান্নাতে যাইব। এই হাদিসটা নজরে পড়ে গেল, চিন্তায় মাথা ভালো লাগে না, টেনশন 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 আর টেনশন। আমি তো তামাম ধনী হইয়া গেছি, জান্নাতে যাইতে আমি তো অনেক পাশে বইরা যাইতেছি, আমি তো জান্নাতে পাশে যাইতে চাই না, এই ধনী থাইকা লাভ নাই, আমি আগের মতো গরিবই থাকি তাও ভালো, কারণ জান্নাতে আগে যাইতে পারো। আল্লাহর নবীর কাছে চলে গেলেন, নবী গো আমার জন্য দোয়া করেন, আমি তো তামাম ধনী হইয়া গেছি, আমার জন্য দোয়া করেন, আমার ধনী থাকার কোনো দরকার নাই, আল্লাহ তাআলা যাতে আমাকে আগের মতো গরিব বানায়া দেয়। ও মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর নবী বললেন, তুমি বাড়িতে চলে যাও, তোমার জন্য দোয়া করা লাগবে না, তোমার জন্য দোয়ার কোনো প্রয়োজন নাই। বলে কি করব? আজকে থেকে তুমি আল্লাহর রাস্তায় দান খয়রাত করা তুমি বন্ধ করিয়া দাও, তুমি দেখবা অটোমেটিক গরিব হয়ে যাইবা। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। এই কথা কি বোঝা গেল? দান করলে বরকত দেয় কে? আরো লাহে বলেন, দান না করলে বরকত উঠায়া নেয় কে? এবার বলবেন, হুজুর আঙ্গর অঞ্চলে তো অনেক মানুষ আছে, ধনী মানুষ, কোটিপতি, অট্টালিকা, অভাব নাই, জীবনে তো এক টাকাও দান করেন না, জীবনে কোনোদিন মসজিদে গিয়ে আসার করেন নাই, সেজদা দেন নাই আল্লাহকে।
কোনোদিন একটা টাকা খয়রাত করেন নাই, খাড়া থেকে রাস্তার সাইডে মতে, তাও তো না হুজুর তিনতলা বিল্ডিং, উপরে সাত তালবো রড বাইর করে দিছে, একটা এলপি পাঞ্জাব ছিল, দুইটা হয়েছে, একটা মোটর সাইকেল ছিল, এখন রয়্যাল এনফিল্ড কিনছে না কি জান নাম কয়, আগে টাটা সুমো ছিল সেটা বাদ দিয়ে এখন হুজুর ব্রেজা কিনছে, ব্রেজা বাদ দিয়ে টাটা নেক্সন কিনছে, বলে সেটাও বাদ দিছে ভাল লাগে না, নোভা কিনছে, সেটাও ভাল লাগে না, এর থেকে মার্সিডিজ গাড়ি আরো দামি কি গাড়ি আছে ওইটা কিনছে, তাও তো না হুজুর কত ধনী, এক টাকা জীবনে দান করলো না, কোনোদিন খয়রাত করলো না, খাড়া থেকে মতে কোনোদিন মসজিদে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়লো না, তাও তো না এত ধনী। আমার বন্ধুগণ, কিন্তু তার মধ্যে বরকত, কথা বলেন বরকত।